নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, নিম্নচাপ তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। এর জন্য বৃষ্টিপাত গতকাল থেকেই দফায় দফায় শুরু হয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে বহু জেলাতে বৃষ্টি হলেও প্রত্যেক জেলাতে ভারী বৃষ্টিপাত পাওয়া যায়নি। কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত আজকে হতে পারে, নিম্নচাপের কতটা প্রভাবই আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় থাকতে পারে, এ প্রসঙ্গে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। উত্তরবঙ্গের ক্ষেত্রে কী পূর্বাভাস রয়েছে, অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সহ ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে আবহাওয়ার হালচালটা আগামী কয়েকদিন কেমন থাকতে পারে। প্রথমেই আমরা আলোচনা করব সিস্টেমের খবর নিয়ে। সিস্টেম বলতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল। সেই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল উড়িষ্যা এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। সেটা আস্তে আস্তে কিন্তু গত রাতে সেটা নিম্নচাপের আকার নিয়েছে। এই নিম্নচাপের জন্য বৃষ্টির সম্ভাবনা আরও বাড়ছে। নিম্নচাপের জন্য আরও দক্ষিণ পশ্চিম মৌসুমি অক্ষরেখা সক্রিয় হয়েছে, যার ফলে দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোর জন্য হালকা মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গাতেই হবে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গাতেই হবে। তবে যেটা জানানো হয়েছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলোতে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রয়েছে পুরুলিয়ার সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে হালকা মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি আজকের দিনটা হতে পারে। নিম্নচাপ আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরতে শুরু করবে, তখন পশ্চিম দিকের অনেক জায়গাতে বৃষ্টিটা বাড়তে পারে। তাই আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে শুক্রবার। শুক্রবার যে সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে। এই জেলাগুলোতে Alipur আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছেন। তবে ভারী বৃষ্টিটা কিছু কিছু জায়গাতে হবে, সমস্ত জায়গাতে হবে না। আর একটি জেলার প্রায় 70 থেকে 75 ভাগ জায়গায় বৃষ্টিটা হালকা মাঝারি হবে। এবং 27 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে শুক্রবার, তাতে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। নদিয়া রয়েছে, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা জানানো হয়েছে। তাই যে নিম্নচাপ তৈরি হয়েছে সেই নিম্নচাপের প্রভাবটা 29 জুন তারিখ পর্যন্ত থাকতে পারে।
27 তারিখের পর 28 তারিখ এবং 29 তারিখের যা পূর্বাভাস রয়েছে তাতে আমরা লক্ষ্য করতে পেরেছি উপকূলবর্তী জেলা 24 পরগনা, মেদিনীপুর সঙ্গে ঝাড়গ্রাম, বাঁকুড়া এদিকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে 28 এবং 29 তারিখে উত্তর 24 পরগনার কিছু কিছু জায়গা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া এই জেলাগুলোর কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই নিম্নচাপের প্রভাবটা 29 তারিখ পর্যন্ত চলবে। 30 তারিখ থেকে আবার নিম্নচাপ যখন সরে যাবে তখন অবশ্যই আবহাওয়াতে কিছুটা পরিবর্তন, দফায় দফায় কখনো কখনো ঝিরিঝিরি বৃষ্টি হঠাৎ করে চলে আসছে, কখনো হালকা মাঝারি চলে আসছে, সেই বৃষ্টিটা কমবে এবং আস্তে আস্তে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর জন্য 30 তারিখ থেকে বৃষ্টিটা হবে দক্ষিণবঙ্গে। তবে সেটা বৃষ্টি হলো, আবার বৃষ্টি বন্ধ হলো, আবার কখনো হয়তো পরের দিন এলো, এইভাবে কিন্তু চলবে বর্ষার বৃষ্টি যেটা। আর অনেকে হয়তো মনে করবেন যে বর্ষার ঝেঁপে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, সেই বৃষ্টি কবে আসবে প্রত্যেকটা জেলার দিকে তার খবর এখনও পর্যন্ত নেই। তার জন্য বড় ধরনের কোনো সিস্টেম দরকার, বড় নিম্নচাপ দরকার, যার হাত ধরে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অতি সক্রিয় হবে। সেই সম্ভাবনা অন্তত এই মুহূর্তে নেই। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে আপাতত গত রাত থেকে কিছু কিছু জায়গায় আজকে সকালও বা একটু বেলা পর্যন্ত সময় মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হয়েছে এবং হতে পারে, বিশেষ করে জলপাইগুড়ি, শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি, এছাড়া নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হবে। এছাড়া আজকে রাত থেকে আগামীকালের মধ্যে যা পূর্বাভাস একই রকম হালকা মাঝারি উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হবে। তবে যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, তাদের যেটা বক্তব্য রয়েছে, বিশেষ করে 27 তারিখের পর 28, 29, 30 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে আবার ভারী বৃষ্টিপাত হবে। 27 তারিখ থেকেই ভারী বৃষ্টি শুরু হবে। তবে 28 তারিখে বলা হয়েছে যে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে 28 থেকে 29 তারিখের মধ্যে। তো সেরকম কিছু আপাতত পাওয়া যাচ্ছে কিনা বা দেখতে পাওয়া যাবে কিনা সেটা পরবর্তী ক্ষেত্রে অবশ্যই বাস্তবে দেখতে পাওয়া যাবে যে সেটা সেখানে বৃষ্টি হলো কি হলো না। অবশ্যই আপনি কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলায় সেরকম কোনো আবহাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে কি না। এছাড়া ভারতবর্ষের বিভিন্ন জায়গাতেই যা পূর্বাভাস রয়েছে, ঝাড়খণ্ডে বিশেষ করে বৃষ্টিটা এখন চলতেই থাকবে অধিকাংশ জায়গাতে এবং আজ এবং আগামী 24 ঘন্টার মধ্যে কোথাও কোথাও বেশ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই ঝাড়খণ্ডের বৃষ্টি কিন্তু একটু চিন্তা বাড়াচ্ছে পশ্চিমবঙ্গবাসীদের, কারণ ডিভিসির ওপর চাপ পড়তে পারে, তার ফলে ডিভিসি আবার জল ছাড়তে পারে। যেহেতু ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির সম্ভাবনা, ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা রয়েছে আজ এবং আগামী 24 ঘন্টা, বিশেষ করে 25, 26, 27, 28 পর্যন্ত এরকম একটা সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডের ক্ষেত্রে। তবে 25 তারিখ হয়ে গেছে এবং 26 তারিখ আজ থেকে বৃষ্টিটা কিন্তু চলবে। এছাড়া ভারতবর্ষের বিভিন্ন জায়গার যা পরিস্থিতি রয়েছে তাতে মূলত গুজরাটের দিকে অতি ভারী ভারী বৃষ্টিপাত হবে। সারা ভারতবর্ষের মধ্যে গুজরাট এবং উড়িষ্যাতে হয়েছে এবং আজকেও কিছু কিছু জায়গায় হবে। কারণ বলা হয়েছে উত্তর পশ্চিম ভারতে বর্ষা অতি সক্রিয় রয়েছে এবং বর্ষার সক্রিয়তার জন্য গুজরাট সহ পার্শ্ববর্তী রাজ্যগুলোতে প্রচণ্ড বৃষ্টি হবে। আর ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত এই সমস্ত জায়গাতে কিন্তু আগামী 6 থেকে 7 দিন এইরকম ওয়াইড স্প্রেড রেনফল চলবে, অর্থাৎ অধিকাংশ জায়গায় বৃষ্টি, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যদিকে মধ্যপ্রদেশ, এছাড়া কঙ্কন, গোয়া, এছাড়াও পার্শ্ববর্তী হিমাচল প্রদেশ সংলগ্ন বহু রাজ্যে কিন্তু বৃষ্টিটা ওয়াইড স্প্রেড রেনফল। অর্থাৎ ওয়াইড স্প্রেডের অর্থ হচ্ছে একটি জেলার প্রায় 70 থেকে 80 ভাগ জায়গাতে বৃষ্টি হবে। ওয়াইড স্প্রেড রেনফলের অর্থ এই নয় যে অতি ভারী বৃষ্টি হবে, অধিকাংশ জায়গাতে বৃষ্টিটা হবে। তবে যেহেতু ওয়াইড স্প্রেড রেনফল বলা হচ্ছে, তাই মাঝারির সঙ্গে ভারী বৃষ্টির একটা চান্স বা সম্ভাবনা কিন্তু থেকেই যায়। এছাড়া উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় আজকে সেরকম বৃষ্টি না হলেও 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ আবার বৃষ্টি বাড়বে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ সঙ্গে 27, 28, 29, 30 এই 4 দিন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 27 তারিখ থেকে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত শুরু হবে। 28 তারিখে সারা ত্রিপুরা জুড়ে অধিকাংশ জায়গায় বৃষ্টি এবং কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। আর বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশের অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে আজকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে এবং কিছু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নিম্নচাপ প্রভাবের জন্য। দেশের অন্যান্য জায়গাতেও অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ঢাকা রয়েছে, রংপুর রয়েছে, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এখানেও এরকম একটা সম্ভাবনা। তবে দক্ষিণের বিভাগগুলোতে সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস এবং দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে, সেটা আজকে এবং আগামীকাল। আগামীকালের পর দক্ষিণ দিকের যে সমস্ত বিভাগগুলো রয়েছে সেখান থেকে বৃষ্টি কিছুটা হলেও কমতে পারে। দক্ষিণাঞ্চলে মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে, অন্যদিকে নিম্নচাপ পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে তৈরি হয়েছে, তার একটা প্রভাব অবশ্যই আসবে। তার জন্যই খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া কুমিল্লা, সঙ্গে রয়েছে ঢাকা বিভাগের দক্ষিণ দিকের জায়গাগুলোতে এখানে বৃষ্টিটা কিন্তু ভালো ধরনের বা ভালো রকম চলতে পারে। তো বন্ধুরা, সমস্ত কিছুই এই মুহূর্তের যা পূর্বাভাস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনাদের কাছে ভিডিও ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলায় আবহাওয়া এই মুহূর্তে কেমন রয়েছে কমেন্ট করতে আমাদের ভুলবেন না। Thank you friends, thank you for watching.